দর্শক, প্রচলিত একটা কথা আছে, যার নাই কোনো গুণ সেই সবজি হচ্ছে বেগুন। কিন্তু হঠাৎ করে এই বেগুনের কদর বেড়ে যায় রমজানের সময়। এতই কদর বেড়ে যায় যে অস্বাভাবিক রকমে এর দাম মূল্য বৃদ্ধি হয়ে যায়, কিন্তু যদিও বা এর কোনো কারণ নেই। রমজান হচ্ছে সংযমের একটা মাস। পৃথিবীর এমন অনেক দেশ আছে যেখানে রমজানের সময় দ্রব্যমূল্যের দাম কমে, কিন্তু বাংলাদেশে এই চিত্রটা একেবারেই আলাদা। বিভিন্ন সময় আপনারা খেয়াল করেছেন, পত্রপত্রিকায় দেখেছেন যে বেগুনের মূল্য রমজানের সময় কিভাবে বৃদ্ধি হয়। অনেকে বেগুন দিয়ে বেগুনি খেতে পারেন না বলে পরবর্তী দেখা যায় কুমড়া, শসা, নানান বিষয় দিয়ে বেগুনির একটা বানানোর চেষ্টা করা হয়। আজকে আমি কথা বলছি আপনাদের সাথে এই মুহূর্তে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার যুগীর সিট থেকে একটি বেগুনের ক্ষেত্রে কথা বলছি। এই এলাকাটা এমনই একটি এলাকা যে সারা বছর ধরে এখানে প্রচুর শাকসবজি হয়। বিশেষ করে বেগুনের মরশুমে এখানে প্রতিটি পরিবার প্রতিটি পরিবারের বেগুনের চাষ হয়। বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে বেগুনের মোট চাহিদার কিছু অংশ এখান থেকে পূরণ হয়, কিছু অংশ নরসিংদী থেকে পূরণ হয়, কিছু অংশ যশোর থেকে পূরণ হয়। তবে এই এলাকাগুলো প্রধানত বেগুন প্রধান এলাকা। একটা জিনিস একটু খেয়াল করেন যে বাংলাদেশে আমরা যদি ধরি যে তিন কোটি মানুষও রোজার সময় বেগুনি খায়, তাহলে এক পিস করে বেগুন লাগলেও প্রতিদিন তিন কোটি পিস বেগুনের প্রয়োজন হয়। তাহলে কি পরিমাণ বেগুনের চাহিদা এই সময় বেড়ে যায়, যে কারণেই ওই অসাধু ব্যবসায়ীরা এই সুযোগটা নিয়ে থাকে, অকারণে বেগুনের মূল্য বৃদ্ধি করে। কিন্তু কৃষক পর্যায়ে মূল্য কিন্তু সেইভাবে বাড়ে না, তারা কিন্তু সেভাবে লাভবানও হতে পারে না। যাই হোক, আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি বেগুনের উপর একটি প্রতিবেদন দেখানোর জন্য। রমজানের এক অপরিহার্য সবজি বেগুন, যার সিংহভাগ ব্যবহার সুস্বাদু ইফতারি উপকরণ হিসেবে। বেগুনি ছাড়া ইফতারি যেন অসম্পূর্ণ। আর এখন সারা বছরই সব রকম সবজি উৎপাদন হওয়ায় রমজান যে মৌসুমেই পড়ুক না কেন সবজির অভাব পড়ে না। রমজানে এই লম্বা জাতের বেগুনের প্রধান চাহিদার মৌসুম বিবেচনা করে কৃষকও। সবজি চাষ এলাকাগুলোতে রমজানের বাজার ধরতে শুরু হয়ে যায় তৎপরতা। তবে আমরা কয়েক বছর আগে রমজানে অপুষ্ট বা অপরিণত বেগুন ক্ষেত থেকে তুলে বাজারজাত করার চিত্র দেখেছি। এবার সেই প্রবণতাটি আর নেই। মৌসুমের সঙ্গে কিছুটা মিলে যাওয়ায় এবং কৃষকদের প্রস্তুতি থাকার কারণে সঠিক সময়ে পুষ্ট বেগুন বাজারজাত করতে পারছেন কৃষক। কিন্তু বরাবরের মতোই কৃষক পর্যায়ে মূল্যের সঙ্গে রয়েছে রাজধানীর বাজারের মূল্যের মূল পার্থক্য। চলুন আমরা আগে দেখে আসি উৎপাদক পর্যায়ের মূল্য। তো এই যে রমজান মাস, এর সময় কি বেগুনের চাহিদা কি বাড়ে না কমে?
বাড়ে।
বাড়ে। তো আপনি পয়সা কড়ি ভালো পান আপনারা?
ভাই তো এক লাখ দুই লাখ করে ভাই,
কিরম? এক লাখ দুই লাখ পান, মানে কদ্দূর জমিতে করে এক লাখ দুই লাখ পান?
ছয় সাত থেকে
ছয় সাত পাখি। রমজানের বাইরের সময় হইলে এটা কত পাইতেন?
অন্তরিনি অহন কিনে আঠারো টাকা পনেরো টাকা না কি গেলেন এই বেলা রোজার মধ্যে বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা
রোজার মধ্যে বিশ পঁচিশ টাকা করে দেয়।
তিরিশ টাকা হয়।
তিরিশ টাকা। বাগিনার এই যে বড়া ইহারে দেন, বেগুনি বানা ইহারে এ লেগে একটু দর থাকে।
হ্যাঁ, ওই যে বেগুনি বানায়, হ্যাঁ হ্যাঁ। আপনি নিজে কোনোদিন বেগুন দিয়ে বেগুনি বানায় খাইছেন বাড়িতে?
খাইছি তো, বাড়িতে খাইছি।
আচ্ছা আচ্ছা। গাজীপুরের শ্রীপুরের এই এলাকাগুলোতে গত কয়েক বছর ধরে বেগুন চাষিদের মধ্যে রমজানের বাজার ধরার প্রস্তুতি লক্ষণীয়। আর এই প্রস্তুতিতে যুক্ত হয় এলাকার বহু তরুণ কৃষক। চলুন কথা বলা যাক তাদের সঙ্গে।
রমজানের সুবিধা বলতে আমরা পাই, দাম পাই তিরিশ থেকে চল্লিশ টাকা। তো অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে ঢাকা ওরা একশো দেড়শো টাকা করে বিক্রি করতেছে।
হুম হুম
তো আমরা কৃষকরা অ্যাকচুয়ালি মানে যে অনুযায়ী আমরা বিক্রি করি, যে অনুযায়ী আমাদের খরচ হয় সে অনুযায়ী আমরা লাভ তেমন লাভবান হতে পারি নাই।
এই এলাকাতে অনেক বেগুন উৎপাদনে হাজার হাজার বেগুন ঢাকা যাইতেছে। হ্যাঁ, ঢাকা আমরা মনে করুন যে বিক্রি করি পনেরো টাকা, তারা বেচতেছে ষাট টাকা সত্তর টাকা করে বেচতেছে।
হুম হুম
তো কিন্তু আসলে তো কৃষিরা পায় নাই,
পায় না, বেগুনেরও অভাব নাই,
অভাব নেই, বেগুনের অভাব নেই, কিন্তু বেগুন উৎপাদন যাইতেই আছে ঢাকা শহর।
কিন্তু তাহলে দাম বাড়তেছে, এটা এটা কেমন? এটা ঠিক?
এটা এটা তো না, এটা ঠিক নেই।
বেগুনের চাষ আছে তো, কয় পাখি?
জি, দুই পাখি
খরচ কত করছে এবার?
আনুমানিক পনেরো হাজার।
পনেরো হাজার কি পাখিতে?
হ্যাঁ
দুই পাখিতে তিরিশ হাজার।
জি।
বেগুন আইব কত, বেচা হইব কত?
ধরুন আমরা প্রতি কেজি পনেরো টাকা করে পাই, তো এটা ঢাকায় গিয়া দেওয়া যাইতেছে ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন দামে বেচতেছে। তো আমরা যে
তো বেগুনের তো অভাব নাই, দাম এত বাড়ায় কেন?
ধরেন আপনা আমরা তো গৃহস্থ, তো গৃহস্থের কাছে যা নিয়ে নিয়ে হেরা বেচে, বলে যে আমরা অল্প দামে বেশি, কিন্তু অথচ দেখা যাইতেছে যে ষাট টাকা, আশি টাকা, একশো টাকা কেজি প্রতি তারা বেচতেছে। তো এনে আমাদের এনে আসে তারা বলতেছে যে বারো টাকা, পনেরো টাকা এসব দাম বলে।
আচ্ছা আচ্ছা।
তো দেখা যাইতেছে যে আমাদের যেই জমি খরচ খরচের বাবদ যে টাকা যায়, আমরা এই হারে টাকা পাই না।
আর ঢাকার বাজারে এমন লম্বা বেগুনের বাজার দর ষাট থেকে আশি টাকা। বেগুন কত করে যাচ্ছে?
বেগুন লম্বাটা হলো ষাট টাকা আর গোলটা হলো পঞ্চাশ টাকা।
লম্বাটার দাম বেশি কেন?
লম্বা বেগুন সাইজে একটু বেশি আর সাইজও একটু ভালো লাগে, এই জন্য দাম একটু বেশি। বেকারদারা তো এখন কিনে না।
সরবরাহ তো প্রচুর, তারপরে রমজানের দাম বেশি কেন?
রমজানের দাম বেশি, ধরেন এটা বেগুনি বানা, আর দ্বিতীয় যায় সেটা সাইজে একটু বেশি, এই কারণে দাম একটু বেশি।
কেজিতে কটা ওঠে এটা?
কেজিতে আপনার বড় হইলে আটটা নয়টা, আর ছোট হইলে দশ বারোটা।
বেগুন কত করে কেজি?
বেগুন সত্তর টাকা কেজি।
বেগুনের তিনটে কোয়ালিটি আছে। একটা আছে বেগুনের জন্য ভালো ফার্স্ট ক্লাস, এটার একটু দাম বেশি ষাট টাকা। আর আপনাদের নর্মাল আছে পঁয়ত্রিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। তিন কোয়ালিটির বেগুন আছে।
বেগুনগুলি কত করে?
যেটা বেগুনি হয় ভালো কোয়ালিটির, এটা ষাট টাকা।
অবশ্য বাজারের অবস্থান, ক্রেতা সমাগম এবং এলাকার আভিজাত্যের বিবেচনায় রাজধানীর এক এক বাজারে কৃষিপণ্যের খুচরা মূল্যের পার্থক্য রয়েছে। সে বিবেচনায় ঢাকার ভেতরেই বাজার ভেদে সবজির মূল্য বিশ ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত হেরফের হয়। এ তো গেল একটি দিক। দর্শক, কখনো কি হিসেব কষে দেখেছেন এই রমজান মাসে এক একটি কৃষিপণ্যের বিস্ময়কর মূল্য সংযোজনের চিত্র? ধরা যাক এই বেগুনেরই কথা। আপনি কি জানেন এই বেগুনের মূল্য কত হতে পারে? কৃষক পর্যায়ে বাছাই করা একেবারে সাতটি বেগুন এখানে আছে, এক কেজি ওজনের। কৃষক পাচ্ছে বর্তমানে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। যদি পঁয়ত্রিশ টাকা হয় তাহলে একটি বেগুনের মূল্য হয় পাঁচ টাকা। ঢাকার বাজারে এমন সাতটি অর্থাৎ এক কেজি বেগুনের দাম ধরা যাক সত্তর টাকা, অর্থাৎ প্রতিটি বেগুনের দাম দশ টাকা। হিসেব করার বিষয়, এই আকারের একটি বেগুন থেকে কয়টি বেগুনি তৈরি করা হয়?
যেটা বড় এই যে এর সাইজের, ঠিক আছে, ওটা সাতটা হয়। আর যেটা ছোট হয় ওটা হলো পাঁচটা হয়।
লম্বা লম্বা বেগুন এই এই সাইজ। আমি দেখছি আমাদের একজনে পনেরোটা বানাইছে।
এক একটা বেগুনে পনেরো হইতে ষোলো পিস হবে।
সর্বোচ্চ হিসেবটি হচ্ছে কমপক্ষে বারোটি। তাহলে এই আকারের এক কেজি বেগুন থেকে পাওয়া গেল চৌরাশিটি বেগুনি, যার প্রতিটি বেগুনির সর্বনিম্ন মূল্য তিন টাকা এবং সর্বোচ্চ মূল্য দশ টাকা হিসেবে এক কেজি বেগুন থেকে পাওয়া বেগুনির সর্বনিম্ন মূল্য দুশো বান্ন টাকা এবং সর্বোচ্চ মূল্য আটশো চল্লিশ টাকা। অর্থাৎ কৃষক পর্যায়ে ত্রিশ টাকায় এক কেজি বেগুন থেকে মূল্য সংযোজন হয়ে তা দাঁড়ালো সর্বোচ্চ আটশো চল্লিশ টাকা। হিসেবের এই পর্যায়টি কৃষক কখনোই জানে না, কিন্তু কৃষিপণ্যের বাজারজাতকরণ এবং মূল্য সংযোজনের এই হিসেবটি কৃষকের বিবেচনায় বা হিসেবের মধ্যে থাকার প্রয়োজন রয়েছে। পৃথিবীতে অধিকাংশ কৃষিপণ্যেরই প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে মূল্য সংযোজনের বা ভ্যালু অ্যাডিশনের প্রচলন রয়েছে, যার সুফল পেয়ে থাকেন চাষিরা। কিন্তু এখানে কৃষক শুধু পণ্য উৎপাদন আর কোনো মতে বাজারে পাঠানোর মধ্যেই তার প্রাপ্তি অপ্রাপ্তি সব সীমিত হয়ে গেছে, আর অর্থের জায়গা তো পেতে হচ্ছে সবচেয়ে কম।